স্বাগতম গল্পের ঘরে। আজ শোনাবো এক এমন সত্য ঘটনা যা আপনাকে নাড়িয়ে দেবে ভিতর থেকে। এটা কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তব পৃথিবীর এমন এক রহস্য যেটা আজও কোনো বিজ্ঞানী বা সরকার মেলাতে পারেনি। একটা ট্রেন, যেটা উনিশশো পঞ্চান্ন সালের এক রাতে একশো চার জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল, কিন্তু আর কোনোদিন ফিরে আসেনি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা আস্ত ট্রেন শতাধিক যাত্রীসহ চিরতরে অদৃশ্য হয়ে গেছে। উনিশশো পঞ্চান্ন সালের চোদ্দই জুন ইটালির রোম শহর থেকে ছেড়ে যায় একটি যাত্রীবাহী ট্রেন। গন্তব্য ছিল ভেনিস। সেই ট্রেনে ছিল একশো চার জন যাত্রী, ছয় জন রেলকর্মী আর এগারোটি কামরা। সন্ধ্যার ঠিক পরপরই ট্রেনটি ঢুকে পড়ে একটি গুহার মধ্যে, কিন্তু গুহা পেরিয়ে আর কোনোদিন সেই ট্রেন দেখা যায়নি। না কোনো যাত্রী, না কোনো কামরা, না কোনো ধ্বংসাবশেষ। সবকিছু যেন মুহূর্তেই উধাও হয়ে যায়। সরকার প্রথমে ভেবেছিল এটা একটা দুর্ঘটনা। তদন্ত শুরু হয়। ডজনখানেক হেলিকপ্টার, রেলপথ বিশেষজ্ঞ, সেনা, এমনকি ডুবুরি দলও গুহা ঘেঁটে ফেলে, কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই। তখন কিছু বিজ্ঞানী বললেন, এটা হতে পারে টাইম ট্রাভেলের ফলাফল। ট্রেনটি হয়তো সময়ের কোনো এক গহ্বরে ঢুকে গেছে। ঘটনাটা এখানেই শেষ নয়। দুই হাজার নয় সালে এক ডুবুরি দলের ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত দৃশ্য। সমুদ্রের প্রায় সত্তর মিটার গভীরে দেখা যায় একটি ধ্বংসপ্রাপ্ত ট্রেনের সামনের অংশ। আরও অবাক করার মতো বিষয়, তাতে লেখা ছিল রোম ভেনিজিয়া এক্সপ্রেস উনিশশো পঞ্চান্ন। এই ভিডিও পরে ভাইরাল হয়, বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে শোরগোল পড়ে যায়। তবে ইটালিয়ান সরকার আজও আনুষ্ঠানিকভাবে এটি স্বীকার করেনি। কেউ বলল এটা গুজব, কেউ বলল এটা একটা সামরিক কভার আপ, আবার কেউ বলল যাত্রীরা আসলে অন্য এক টাইমলাইনে আটকে গেছে, যেখান থেকে তারা ফিরতে পারেনি। আজ সত্তর বছর পার হয়ে গেছে, কিন্তু প্রশ্নটা এখনও অমীমাংসিত। একটা ট্রেন কি আসলেই হারিয়ে যেতে পারে? মানুষ আজও সেই গুহার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করে। হয়তো একদিন সেই ট্রেন ফিরে আসবে, হয়তো বেরিয়ে আসবে সমস্ত রহস্য। আপনি কি বিশ্বাস করেন এই ঘটনা সত্যি? আপনার মতামত জানাবেন কমেন্টে। আর যদি এমন রোমহর্ষক সত্য কাহিনী ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন গল্পের ঘর। আমরা আবার আসব আরেকটি অবিশ্বাস্য গল্প নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।